নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে চিলি চিকেন করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। 300 চিকেন আছে, এইটাকে ভালো করে কেটে ছোট ছোট করে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি আদা রসুন বাটা 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, নুন দিচ্ছি অল্প, গোলমরিচ গুঁড়ো, হলুদ অল্প, ময়দা অল্প 1 চামচ দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 চামচ, একটা ডিম ফাটতে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি অল্প। এটা ভালো করে মাখাবো। মাখানো হয়ে গেছে আমার। এবার আধ ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে। চিলি চিকেন করার জন্যে আমি মৌরি, ডালচিনি, লবঙ্গ, জয়িত্রী আর ছোটো এলাচ এইটা একটু শুকনো খোলায় নেড়ে নেব, নেড়ে গুঁড়ো করে নেব। শুকনো খোলায় চিলি চিকেন করার জন্যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন কুচো কুচো করে কেটে নিয়েছি, আর ওই ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। একটু বেশি পরিমাণ টমেটো সস দিচ্ছি, তারপরে সোয়া সস দিচ্ছি অল্প, গ্রিন চিলি সস দিচ্ছি 1 চামচ মতো। দিয়ে এটা ভালো করে ফেটে রেখে দেবো।
ফেটানো হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে, আমি এটা ফ্রিজ থেকে বার করে এবার কড়াই তেল দিয়ে এটাকে ভেজে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পকোড়া ভেজে নেব। অল্প করে দিয়ে ভাজবো, বেশি একবারে দিলে ভালো করে ভাজা হবে না। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। পকোড়া সব ভাজা হয়ে গেছে। এবার তেল তো অনেকটা, ওই জন্য ঢেলে নিচ্ছি। ওই তেলে আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, তারপর আদা রসুন কুচো ছিল সেইগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি ওই তেলে, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, নুন দিয়ে দিয়ে একটু বলে দিচ্ছি, নুন অল্প দিয়ে দিচ্ছি। সসটা ফেটানো ছিল দিয়ে দিচ্ছি।
অল্প সামান্য চিনি দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম 2 চামচ দিয়ে দিলাম। যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আমার চিলি চিকেন হয়ে গেছে। এবার চিলি চিকেনটা ঢেলে ফেলছি। আমার রান্না যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।